হাবিব ভাই বছর ধরে হলো তার সাথে আমার পরিচয় খুব কম দিনই আছে যে উনাকে পজনের জামাতে পাওয়া যায়নি মুখে সব সময় হাসি লেগেই থাকে বেশ পরশু দিন তার সাথে আমার দেখা ঠিক মাগরিবের পরে কিন্তু এই হাবিব ভাই আর সেই হাবিব ভাইয়ের মধ্যে রাত দিনের ব্যবধান চোখে মুখে রাজ্যের গ্লানি চুলগুলো আগো মুখ শুকিয়ে মলিন আগের সেই হাসি খুশি মুখ আর নেই কেমন যেন উদ্ভান্তের ছাপ ওনার চোখে মুখে কারণ জিজ্ঞেস করাতে বললেন তার জীবনে ঘটে যাওয়া সাম্প্রতিক এক অলৌকিক ঘটনা যার মধ্যে রয়েছে আমাদের জন্য বড় এক শিক্ষা আমার রবের মাহাত্ম দোয়া কবুলের অলৌকিক ঘটনা তার বাইশ বছরের মেয়ের হঠাৎ করে ধরা পড়েছে এক মরণাজ্ঞ রোগ নাম টাইপ ওয়ান ডায়াবেটিস নীরব এই রোগটি কোন রকম লক্ষণ ছাড়াই ভিতরে ভিতরে শেষ করে দিয়েছে মেয়েটার কিডনি এরপর হার্ট অ্যাটাক হয় পায়ের আঙ্গুলও কেটে ফেলতে হয় বাধ্য হয়ে ঢাকায় লাইফ সাপোর্টে থাকা তার মেধাবী কন্যা সন্তানটি পড়াশোনা করে পাবনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বাঁচার আশা একদম নেই অন্তিম পর্যায় একমাত্র রব্বে কারিমি পারে এই মুহূর্তে মেয়েটাকে ফিরিয়ে আনতে দুনিয়ার আলো আবারও দেখাতে ডাক্তাররা হাল ছেড়ে দিয়েছেন বলেছেন যে কোনো মুহূর্তে খবর পাবেন লাশ বাড়ি নিয়ে যাবার সকল বন্দোবস্ত করে রাখবেন অন্তিম সময়ের অপেক্ষায় আতঙ্কিত একটি পরিবার মেয়ের চাচা হাবিব ভাইকে বলেছিলেন গ্রামের বাড়িতে কবর খনন করতে বলে দেই কাজটা এগিয়ে থাক কিন্তু হাবিব ভাই ছিলেন অনর মেয়ের নিঃশ্বাস তো এখনো চলমান রেখেছেন সুমহান রব সেটাতেই তার অঘাত বিশ্বাস আপন ভাইয়ের প্রস্তাবে সাই দিলেন না যেখানে চিকিৎসা বিজ্ঞান বলছে পেটার আর বাঁচার কোনো আশাই নেই সেখানে বাবার মনে সাই দিচ্ছে বারবার এই কথাই রায় দিচ্ছে মহান আল্লাহ কিছু একটা করবেনি এটাই বোধ হয় রবের সাথে তার ইমানদার বান্দাদের বোঝা পড়া শুক্রবার আসরের আজান হয়ে গেল ধানমন্ডি মসজিদে হাবিব ভাই ঢুকেই ধুরাকার দখুলুল মসজিদ আদায় শেষে বসে পড়লেন হঠাৎ তার মনে পড়ে গেল রাসুল্লাহ সাল আলহ্লামের সেই মশুর হাদিস যেখানে বলা হয়েছে জুমার দিনে এমন একটা সময় আছে যে সময়ে কোনো মুমিন বান্দা আল্লাহর কাছে ভালো কোনো কিছু প্রার্থনা করলে অবশ্যই আল্লাহ তাকে তা দান করবেন একটা হাদিসও রয়েছে সেখানে বলা হয়েছে আজান ও ইকামাতের মাঝখানে দোয়া ফেরত দেওয়া হয় না হাবিব ভাই কাল বিলম্ব না করে দাঁড়িয়ে গেলেন সলাতুল হাজত পড়ে দিলেন এরপর দুই হাত তুলে দুনিয়া ভুলে রবের সাথে কথোপকথনে হারিয়ে গেলেন যে কথোপকথনের জন্য ছিল না কোনো মিডিয়া বা মাধ্যম ছিল শুধু সন্তানের জন্য পিতার হৃদয়ের ভেতর থেকে আসা আকতি আর নির্ভেজাল বিরতি। সাথে যোগ হয়েছিল চোখের আর নাকের এক হয়ে যাওয়া অশ্রুকণার ঢল আমি ভাইয়ের ভাষ্য মতে এত কেঁদেছিলাম ভাই জীবনে এরকম আর কোনো দিনই কাঁদি নাই আল্লাহর কাছে বলেছিলাম ওহ আল্লাহ কালকের মধ্যে মেয়েটার জ্ঞান ফিরিয়ে দাও ও আল্লাহ তুমি জ্ঞান ফিরিয়ে সুস্থ করে দাও আল্লাহ গো সারা পৃথিবীর কেউ পারছে না কিন্তু তুমি চাইলেই কিছুই অসম্ভব না তুমি আমার মেয়েটাকে ভালো করে দাও বিজ্ঞ ডাক্তারদের রায় ভুল প্রমাণ করে পরের দিন শনিবার সকাল দশটার মধ্যে মেয়েটার জ্ঞান ফিরে আসে

স্তম্ভিত হয়ে গিয়েছিলাম একজন পিতার মুখে এরকম ইমানি জজবার উদাহরণ শুনে সেই মুহূর্তে অনেক কিছুই মাথায় ঘুরপাক খাচ্ছিল হাবিব ভাই কোনো পীরের কাছে যাননি মাজারে যাননি কোন হুজুর মৌলানা দিকে মিলাদ পড়াননি ধানমন্ডি মসজিদের ইমামকে বলেনি নামাজ শেষে তার মেয়ের জন্য একটু দোয়া করে দিবি উনি একমাত্র রাসুল্লাহ সাল্লামের হাদিসের ওপর ইখলাসের সাথে আমল করে গিয়েছেন নিজেই হাত তুলে ফরিয়াদ করেছেন আল্লাহ সুবাহ তার ওয়াদা রেখেছেন